কারলিয়াপাড়া, এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই দেশের লোক ধান আবাদ করে। তো আমাদের এখানে কিছু পানি ছিল জমিনে, ওই ধানটা ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার পাশেই দুই সংযুক্ত একটু উঁচুতে ধানটা মারতেছিল। মারার সময় বাংলাদেশি দুজন কৃষককে ইন্ডিয়ান বিএসএফ আসে ধরে নিয়ে যায়। আর তার পরবর্তীতে এখন আমাদের বিজিবি ফ্ল্যাগ মিটিং করেছে, তারা এখন পর্যন্ত ফেরত দেয়নি এবং তেমন কোনো কিছু বলেনি, আশ্বাসও দেয়নি। এখন চেষ্টা চলছে তাদেরকে নিয়ে আসার জন্য। পরবর্তীতে তাদের কৃষক কাজ করতেছিল আমাদের ওই ইন্ডিয়া লাগানো ওই বাংলাদেশের জমিতে, গ্রামবাসী তাদের দুজনকে ইন্ডিয়ান লোককে আবার আমার বাংলাদেশে ধরে নিয়ে আসে। এখন বর্তমানে এই অবস্থায় আছে। আর এই যে পাশেই এখানে ইন্ডিয়া, হাতের বাম দিকেই।
অভিনাথ টুডু,
গাড়ি বাড়ি কোথায়?
অনন্তপুর, সৌরেন টুডু,
বাবার নাম কি? সুরেন টুডু। কি থানা কি তোমাদের?
থানা গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর।
গঙ্গারামপুর জেলা। আপনার?
Philip Soren, Philip Soren,
Philip Philip Soren. হ্যাঁ, পিতার নাম?
Lurdhu Soren.
লর্দু সরেন, আদিবাসী।
হ্যাঁ,
তোমার ঠিকানা কোথায়?
অনন্তপুর।
অনন্তপুর। একই গ্রামে দুজনে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।